এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে পাইল ক্যাপ এবং এখানে যে পাইল ক্যাপগুলো বাঁধা হয়েছে এবং এই পাইল ক্যাপের নিচে যে ব্লকগুলো দেওয়া আছে, তো এই ব্লকগুলোর একটা মাপ এখানে দেওয়া আছে আমাদের ডিজাইনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের 4 ইঞ্চি ব্লকের সাইজ দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 4 ইঞ্চি দেওয়া আছে। তো আসলে এটা 4 ইঞ্চি দেওয়া আছে কিনা, কারণ থাকাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ক্লিয়ার কভার আমার নিয়ম অনুযায়ী আছে কিনা। তো এখানে 4 ইঞ্চি আমার ডিজাইনে দেওয়া আছে এবং আমাদের যে পাইল যে ব্লকগুলো তৈরি করা হয়েছে এই ব্লকগুলো 4 ইঞ্চি আছে কিনা আমরা একটু দেখব। তো এই ব্লকটাই আপনারা দেখতে পাচ্ছেন নিচে ব্যবহার করা হয়েছে এবং এটা তার একটা সিম্বল আমি আপনাদের দেখাচ্ছি। এটা আসলে 4 ইঞ্চি আছে কিনা আমরা একটু দেখব। তো দেখেন যে 4 ইঞ্চি যে দেখতে পাচ্ছেন হাইট একদম অ্যাকুরেট আছে। আমার নিচে ক্লিয়ার যে ব্লকটা ব্যবহার করা হয়েছে সেটা আমি দেখাতে পারলাম না, কারণ এত নিচুতে দেখানো, মাপ দিয়ে দেখানো সম্ভব না। এই জন্য আমি আপনাদের স্যাম্পলটা দেখাই দিলাম যে এটা ক্লিয়ার কভার আমাদের ড্রয়িং অনুযায়ী 4 ইঞ্চি রয়েছে।